আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel thrift shop থেকে এসে পড়ছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো এগুলো দেখাবো শর্ট টপস। আর প্রথমে বলে দিতে চাই, এই শর্ট টপসগুলো হচ্ছে সবগুলোই মোটামুটি ফ্লেক্সিবল ফ্যাব্রিকের মধ্যে, যেগুলো আপনার বডির সাথে মেজারমেন্ট করে পরতে পারবেন, মানে লুজ প্যাটার্ন যেটাকে বলা হয়। টি শার্ট ফ্যাব্রিকের মধ্যেও থাকবে বলতে গেলে। এই টপসগুলো প্রিন্টের বেশ কিছু আছে, এর সাথে শার্টও পেয়ে যাবেন। তো এগুলো হলো দুশো পঞ্চাশ করে, ওভার সাইজ অনুযায়ী পরতে পারবেন। এগুলো যেহেতু টি শার্ট ফেব্রিকের মধ্যেও আছে, স্টিচ, ম্যাক্সিমাম স্টিচ ফ্যাব্রিক হবে। তো এগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এগুলো চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ইভেন আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন অনেকগুলো, এমন থার্টি সিক্সও পড়তে পারবেন। তো এগুলো হলো মাত্র দুশো পঞ্চাশ করে। আর thrift shop হচ্ছে একটি অনলাইন অনলাইন শপ, যেটা আপনি অনলাইন বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা তাহলে সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা চাইলে হোলসেল নিতে চান বা নিতে পারবেন সেটাও বলে দিব যোগাযোগের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি শর্ট টপস প্রিন্টের, রেড প্রিন্টের মধ্যে ছিল। আর এগুলো হলো লেন্থটা যদি বলি সেক্ষেত্রে বলা যায় এগুলো চব্বিশ, ছাব্বিশ, আটত্রিশশো, আঠাইশো হয়ে থাকে অনেক ক্ষেত্রে। যেমন এটা অনেক বেশি লেন্থের, তিরিশ ওভার আছে শর্ট টপস। তো এগুলো দুশো পঞ্চাশ করে, মাত্র দুশো পঞ্চাশ। আপনি যেটাই নেন দুশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন। এটা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে টি শার্ট প্যাটার্নের ছিল, এটা ব্লেজার প্যাটার্নের মধ্যে গ্রে কালার, দেখেন বাটন ওপেন করা যায়, চাইলে এটা নিতে পারেন। চৌচল্লিশ বডির ছিল। দেন একটা স্ট্রাইপের মধ্যে ছিল, এটা চল্লিশ বিয়াল্লিশ হবে, লেন্থটা হলো চব্বিশ। দেন আরেকটা যেটা ছিল পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, হাতে একটু কাজ করা আছে দেখেন, ফ্লেক্সিবল ফ্যাব্রিকের মধ্যে, চাইলে সুন্দরভাবে আপনি এটা নিয়ে নিতে পারেন। দেন আরেকটা ছিল, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, খুবই ফ্লেক্সিবল একটা ফ্যাব্রিক, মানে স্টিচ। আমি বলতে চাচ্ছি এগুলো স্টিচ, আপনি দেখা যায় মেজারমেন্ট করে পরতে পারবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশও পরতে পারবেন। বডিকন টাইপের অনেকগুলো থাকবে। দেন আরেকটা আছে দেখেন, এটা ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, জর্জেটের মধ্যে ছিল। এটা হাতাটা ট্রান্সপারেন্ট, আর টপসটা খুবই সুন্দর, এটাও নিতে পারেন। যেটাই নেন দুশো পঞ্চাশ করে। আর thrift shop হচ্ছে একটি হোলসেল শপ, যেটা রিটেলও পাওয়া যায়, চাইলে আপনি রিটেলও নিতে পারবেন আমাদের দোকানে এসে। আর হলো অ্যাড্রেসটা যদি আমি বলি, সেটা হলো গাউসিয়া গাউসিয়া মার্কেটের একবারে দেওয়াল ঘেঁষে, যেটা ইসমাইল ম্যানশন মার্কেটের চতুর্থ তলায়, শপ নাম্বারটা হলো তেরো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা অবশ্যই ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন যে আসলে আপনারা কি চাচ্ছেন বা কি প্রয়োজন দেওয়াটা, তো সেক্ষেত্রে আমরা দেওয়ার ট্রাই করব। এটা ছিল চল্লিশের মধ্যে, আটত্রিশ চল্লিশ হতো বডিটা। এটা খুবই সুন্দর একটি ফ্রি সাইজ বলতে গেলে, এটা চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবেন, কটনের মধ্যে ছিল। দেন আরেকটা খুবই প্রিমিয়াম লুক আসবে এগুলো, আসলে হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম ড্রেসগুলো এগুলো। প্রিন্টের মধ্যে এটা শার্ট ছিল, long shirt. দেন আরেকটা ব্লুর প্রিন্টের মধ্যে কিছুটা প্রিন্স কাট। দেন আরেকটা, এটা ট্রান্সপারেন্ট হবে জর্জেটের মধ্যে।
এটা ছিল চৌচল্লিশ বডিতে পরা যাবে, লেন্থটা হলো চব্বিশ। দেন আরেকটা যেটা প্রিন্টের বাটন ওপেন করা যায়, ফ্রি সাইজ ভাবে পরতে পারবেন। এটা খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে ছিল, ভিনটেজ প্রিন্ট। এটাও ছিল ব্লেজার প্যাটার্নের মধ্যে। তো এগুলো আপনি যেটাই নেন দুশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমরা যে কোনো প্রান্তে আপনাদেরকে দিয়ে থাকি, দিতে পারবো। তো আজকের মতো শেষ ভিডিও এখানেই। তো নতুন আর কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সালামু আলাইকুম।